অবসর টাইম পেয়েছেন, অন্যকে নিয়ে গীবত বহতানে ব্যস্ত রয়েছেন, অথচ আপনার গীবত বহতান আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উরিজা বিরব্বি মারারতু বিকওমিন লাহুম আসফারুন মিন নুহাসিন ইয়াকমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম ফাকুলতু মান হাউলাই ইয়া জিবরাইল ক্বালা হাউলাই আল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাজিহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জানিয়েছেন আবু দাউদ মিশকাতের পাঁচ হাজার ছেচল্লিশ নম্বর হাদিস দিয়ে যে লাম্মা উরিজা বিরব্বি মারারতু বিকওমিন লাহুম আসফারুন মিন নুহাসিন ইয়াকমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, আমার রব প্রতিপালক মেরাজের রজনীতে আমাকে এমন একটি কওমের নিকট দিয়ে নিয়ে গিয়েছিলেন যাদের হাতের নখগুলো ছিল তামার এবং বড় বড়, তারা সেই তামার নখ দিয়ে বড় নখ দিয়ে এক মিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, তারা তাদের মুখকে চৌচির করছে, বুককে চৌচির করছে। আমি বললাম ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা যারা নিজেদের তামার নখ দিয়ে নিজেদের মুখকে চৌচির করে একেবারে ফেরে ফেলছে, নিজেদের বুককে একেবারে বিদীর্ণ করে ফেলছে, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন ক্বালা হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসু ওয়া ইয়াকাউনা ফি আরাজিহিম, এরা আপনার সেই সমস্ত উম্মত যারা তাদের মরা ভাইয়ের গোশত খেত মানে গীবত পরনিন্দা করত এবং অন্যের মান সম্মান ইজ্জত হানি করত, এরা তারাই। সম্মানিত উপস্থিতি, আপনি অন্যের গীবত বহতান করেন, অন্যকে লাঞ্ছিত করেন, ছোট করেন, সমাজের বুকে তার সম্মান হানি করেন, নিজেকে সম্মানিত করতে চান, আপনি জানেন কিয়ামতের মাঠে আপনি নিজেই আপনার এই মুখ, যে মুখ দিয়ে আপনি অন্যের গীবত বহতান করেছেন, এই বিস্তীর্ণ অন্তর, এই বুক যে অন্তরে শান্তি আসেনি অন্যের সমালোচনা করা পর্যন্ত, সেই মুখ এবং বুককে আপনি নিজে নিজেই চৌচির করতে থাকবেন। এটাই হচ্ছে এক আপনার ব্যতিক্রম ধর্মী শাস্তি। আপনাকে দেখলেই বুঝতে পারবে আপনি পরনিন্দাকারী, আপনি গীবতকারী, আপনি অন্যকে ইজ্জত দিতেন না, অন্যকে সম্মান করতেন না, আপনি নিজেই সম্মানে মকবুল হয়ে থাকতেন।